জানেন কি, মাত্র দু চামচ ফ্ল্যাক্সিড আপনার শারীরিক শক্তি, ত্বক, চুল সব কিছুকেই বদলে দিতে পারে। আর আজ আমরা তৈরি করব এই পাওয়ার ফুড দিয়ে এমন একটা লাড্ডু যা দারুণ স্বাদ, সুপার হেলদি আর শীতের জন্য একদম পারফেক্ট। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রান্নাঘরে। তাহলে শুরু করি আমাদের flax seed ladoo. শীতকালে বাড়িতে ঠাকুমা সবসময় বলতেন, সুস্থ থাকতে চাইলে শরীরে গরম শক্তি দরকার। তাই তিনি বানাতেন নানা রকম লাড্ডু। আর সেই ঐতিহ্যের সঙ্গে আধুনিক স্বাস্থ্যবিজ্ঞানের মিশেল flaxseed ladoo. Omega three, fibre আর ন্যাচারাল গুড ফ্যাটে ভরপুর, এক কথায় শক্তির গোলা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমাদের এই সুপার ফুড রেসিপিটি। তো এখানে লাড্ডু বানানোর জন্য আমাদের যে যে উপকরণগুলি লাগছে আমি সব আগে থেকে রেডি করে ফেলেছি। লাগছে আমাদের এখানে এক কাপ ফ্ল্যাক্সিড, তার সঙ্গে নিয়েছি চার পাঁচটা গোলমরিচ, সাদা তিল, সমস্ত রকম ড্রাই ফ্রুট আর খেজুর আমি গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি সল্ট পাউডার আর তার সঙ্গে দারচিনি এবং এলাচের গুঁড়ো। প্রথমেই কড়াইতে আমরা ফ্ল্যাক্সিডটি ভেজে নেব। তবে ফ্ল্যাক্সিড ভাজার সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লোতে রেখেই ফ্ল্যাক্সিডটা ভাজতে হবে এবং ঘন ঘন খুন্তি নেড়েই যেতে হবে। ফ্ল্যাক্সিডটা কিন্তু বেশি ভাজা যাবে না, ভাজলে তেতো হয়ে যাবে। তাই হাতে ধরা তিন থেকে চার মিনিট গ্যাস চালিয়ে ভাজবেন। যখন দেখবেন যে ফ্ল্যাক্সিড থেকে একটা ফটফট আওয়াজ আসছে, সেই সময় গ্যাসটি বন্ধ করে আরও পাঁচ মিনিট এমনি খুন্তি নাড়িয়ে ভেজে নিতে হবে। তারপর একটি থালায় ফ্ল্যাক্সিডটি নামিয়ে রাখতে হবে এবং এটি ঠান্ডা করে তবেই গ্রাইন্ড করতে হবে, নয়তো কিন্তু এটা থেকে তেল ছেড়ে দিতে পারে। তো এটি এক সাইডে থাক। এরপরে আমরা ভেজে নেব সাদা তিল। এটিকেও লো ফ্লেমে ভেজে নেব। এটি একটু লাল করে আমরা ভেজে পাত্রে তুলে রাখব।
এরপর কড়াইতে দু টেবিল চামচ মতো ঘি দেব। ঘিটি গরম হয়ে গেলে দিয়ে দেব গোঁদ। গোঁদটিও ঠিক লো ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে গোঁদ ভাজলে কিছু গোঁদ ফুলবে, কিছু গোঁদ ফুলবে না। শীতকাল হলেই আপনারা গোঁদের ব্যবহার করবেন, আর এটি যদি শীতকালে না বানান তাহলে গোঁদ ব্যবহার করবেন না। তো দেখুন এখানে সমস্ত গোঁদগুলি আমার কি সুন্দর ফুলে গেছে। এবার একটি পাত্রে নাম করে রাখবো। তারপর ওই একই কড়াইতে আরও দু টেবিল স্পুন ঘি দিয়ে সমস্ত রকম ড্রাই ফ্রুট এবং পামকিন সিডগুলো ভেজে নেব। সমস্ত ড্রাই ফ্রুট ভাজা হয়ে গেছে। এবার একটি থালায় নাম করে এটিকেও ঠান্ডা করে নেব। এবারে ভেজে নেব মাখানাটি। এখন বলবে যে মাখানাটি কেন একসঙ্গে দিলে না, কারণ মাখানা একটু বেশি ঘি খায়। দেখুন আমার সমস্ত ঘি কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে এই মাখানা ভাজাতে। আর মাখানা যখন ভাজবেন দেখবেন হাতে দিলে যদি ভেঙে যায় তাহলেই বুঝবেন যে মাখানাটা ভাজা হয়ে গেছে। এবারে একে একে সমস্ত উপকরণ আমরা গ্রাইন্ডারে পিষে নেব। প্রথমে ফ্ল্যাক্সিডটা আমি গ্রাইন্ড করে নিয়েছি, তারপরেই করে নিয়েছিলাম গোঁদ। এখানে আমি ফ্ল্যাক্সিড আর তিলটি এক জায়গায় রেখেছি, আর গোঁদ আর ড্রাই ফ্রুটের যে পাউডার ওটি একটি জায়গাতে রেখেছি। একদমে লাস্টে আমি খেজুরটা পিষেছি, যেহেতু দুধ দিয়েছিলাম সেই জন্য ওটা লাস্টেই গ্রাইন্ড করেছি। এবারে তিন থেকে চার টেবিল স্পুন ঘি দিয়ে গুঁড়ো করে রাখা ফ্ল্যাক্সিড এবং তিলটি এর মধ্যে দিয়ে দেব এবং কিছুক্ষণ লো ফ্লেমে ভাজবো। কিছুক্ষণ লো ফ্লেমে ভাজার পর এতে যোগ করে দেব বেটে রাখা খেজুরটি। এবারে এই খেজুরের সাথে ফ্ল্যাক্সিড এবং তিলটি বেশ ভালো করে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ এটিকে ভেজে নেব লো আঁচে। আমি এখানে খেজুর দিয়েছি, আপনারা যদি চান তাহলে গুড়ের ব্যবহার করতে পারেন, তবে তার জন্য গুড়টির শিরা বানাতে হবে। এবং দেখুন আমার এখানে ভাজা হয়ে গেছে এবং আমি একটি পাত্রে নাম করে নিয়েছি। এবারে একে একে যোগ করে দেব গোঁদ আর ড্রাই ফ্রুটের গুঁড়ো। আর এখানে দিয়েছি সঁট। সঁট মানে হচ্ছে ড্রাই যে আদাটা থাকে শুকনো আদা, ওটারই গুঁড়ো, আর তার সঙ্গে আমি দারচিনির গুঁড়ো এবং এলাচের গুঁড়ো দিয়েছিলাম। সমস্ত উপকরণ মিশিয়ে দিয়ে রেখেছি একটি থালার সাইডে। এবারে কড়াইতে হাফ কাপ মতো ঘি গরম করে উপর থেকে দিয়ে দেব। এই পর্যায়ে একটা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেবে, কারণ ঘিটা যেহেতু গরম থাকবে হাত পুড়ে যাওয়ার চান্স থাকবে। একটু ঠান্ডা হলেই হাতের সাহায্যে ভালো মতো মেখে আমরা এটিকে লাড্ডুর রূপ দিয়ে নেব। এই লাড্ডুগুলো শুধু মিষ্টি না, এগুলো একদম সুপার ফুড লাড্ডু। ফ্ল্যাক্সিডের অনেক উপকারিতাই আছে, তার মধ্যে চারটা বলি। ওমেগা থ্রি ফ্যাট হৃদযন্ত্র ভালো রাখে, স্কিন গ্লো করে, ফাইবারে হজম ভালো, শীতে শরীর গরম রাখে। আরও অনেক উপকারিতা আছে এই ফ্ল্যাক্সিডের। আপনি চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, জিমে যাওয়ার আগে খেতে পারেন, অথবা শীতের সন্ধ্যায় চায়ের সঙ্গে একদম পারফেক্ট। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।